হাই, চলো বানাই red sauce chessey pasta.
প্রথমে পাস্তাকে বয়েল করে নিতে হবে একটু লবণ দিয়ে, আর এর মধ্যে একটু তেলও ব্যবহার করো যাতে বয়েল হয়ে যাওয়ার পর একে অপরের সাথে চিপকে না যায়। পরবর্তীকালে আমি একটু জলও অ্যাড করেছিলাম। এরপর নিতে হবে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং ধনিয়া পাতা। আমি এখানে পাস্তা অনুযায়ী দুটো টমেটো নিয়েছি।
তোমাদের পাস্তা অনুযায়ী টমেটো কম বেশি নিতে পারো। আর টমেটোকে ঠিক এরকমভাবে স্প্লিট করে কাটবে। পেঁয়াজও তোমরা সেমভাবেই কাটো বা কুচি কুচি করে নিতে পারো। তারপরে একটা কথা বলে দিই, তোমরা যদি এটা বাচ্চাদের জন্য বানিয়ে থাকো কাঁচা লঙ্কার ব্যবহার একদমই করো না। এনিওয়েজ, এখানে কড়াই গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছিলাম ঘি। ঘিটা একটু গরম হয়ে এলেই এর মধ্যে লঙ্কা এবং তারপরে দিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজার সময় আমি এখানে একটু তেলও ব্যবহার করেছি। যাই হোক, ততক্ষণ এটা গোল্ডেন ব্রাউন হোক, আমি পাস্তাটা ওয়াশ করে নিই। গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়ার পরেই টমেটোগুলো দেবো, তার আগে কিন্তু না। এটা আমার ভাজা কমপ্লিট, একটু ঠান্ডা হোক। তারপরে নিয়ে নেবো ব্লেন্ডার। ব্লেন্ডার এটা দিয়ে ভালো মতো পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর পেস্টটি প্যানে নিয়ে নাও। এখানে আমি তেল ব্যবহার করিনি কারণ অবশিষ্ট তেল। সামান্য টক দইও দিলাম ঝাল হয়ে যাওয়ার কারণে। তারপরে দিয়েছি red chilli powder, black pepper দিয়ে 10 মিনিট কুক করার পর দিয়ে দিলাম পাস্তা। পাস্তা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখন দিচ্ছি কেচাপ। কেচাপ দিয়েও মিক্সিং মিক্সিং করার পর এবার দেবো কিউব চিজ। আমি এখানে কিউব চিজ দিয়েছিলাম গ্রেট করে, যাই হোক। আর এই যে দেখতে পাচ্ছ আয়ন এটা কখন ক্যাপচার করেছে আমি জানি না। যাই হোক, রেডি আমাদের পাস্তা। সত্যি এটা খেতে খুবই ভালো হয়েছিল।
Thank you for watching the video. Bye.